টাইলস হোক বা মোজাইক, নোংরা হবে, দাগ পড়বে, এটা স্বাভাবিক। কিন্তু যখন দাগগুলো একদম স্থায়ীভাবে বসে যায়, কড়া হয়ে যায়, তখন কিন্তু বেশ হতাশ লাগে। আর আমিও এই বিষয়টা নিয়ে সেই লেভেলের প্যারা খাইছি, কারণ টাইলসের ফাঁকে যে কালচে দাগ, মোজাইকের উপরে লালচে দাগ, এগুলো কোনোভাবে যেতে চায় না। অনেক ক্লিনার ইউজ করেছি, অনেক ধরনের স্প্রে ইউজ করেছি, কিন্তু ফলাফল একটাই, কোনো কাজ হয় না। এরপরে ইউজ করা শুরু করলাম ডক্টর টেনি ব্র্যান্ডের এই বাথরুম কেয়ার প্যাকেজটি, যেইখানে দুইটা KILAU Cleaning Gel দেওয়া ছিল এবং একটি বাথরুম ফ্রেশনার, এবং সাথে স্ক্র্যাবার এবং হ্যান্ড গ্লাভসও দেওয়া ছিল, তাই বাড়তি আর কোনো ঝামেলারই দরকার হয়নি। এবং এই KILAU Cleaning জেলটা দিয়ে কিন্তু বাথরুমের ফ্লোরের টাইলসের গ্যাপে যে কালচে দাগ, মোজাইকের উপরে যে লালচে দাগ, এগুলো খুব সুন্দরভাবে ক্লিন করেছি। পাশাপাশি বেসিন, কমোড এগুলো কিন্তু খুব সুন্দরভাবে ক্লিন করা হয়েছে এটা দিয়ে। যেহেতু এটা জেল, তাই খুব অল্প পরিমাণে লাগে, পানির সাথে পরিমাণ মতো মিশিয়ে যেসব জায়গায় দাগ আছে ঢেলে দিয়ে 15 মিনিট রেখে জাস্ট স্ক্র্যাপ করে ফেলতেই যে দাগগুলো এতদিন কোনোভাবেই যাচ্ছিল না, সেগুলো কিন্তু নিমিষেই গায়েব হয়ে গেছে। দেখে মনে হচ্ছে যে বাথরুমটা একেবারেই নতুন। আর যেহেতু এটা যে কোনো টাইলস এবং মোজাইকের উপর ইউজ করা যায়, ঘরের ফ্লোরের টাইলস এবং মোজাইকেও এটা আমি ইউজ করেছি, খুবই ভালো কাজ করেছে। বাথরুমটা ক্লিন হওয়ার পরেও কিন্তু সবসময় একটা ভ্যাপসা, স্যাঁতস্যাঁতে এবং দুর্গন্ধ থেকেই যায়। আর একজন যখন বাথরুমটা ইউজ করে বের হয়, পরবর্তীতে আগামী 5 থেকে 10 মিনিট কিন্তু বাথরুমটা আর ইউজ করা যায় না, কারণ বাথরুমে একটা দুর্গন্ধ থাকে। তো বাথরুম ইউজ করার পর বের হয়ে জাস্ট এটা কয়েক চাপ অথবা সকালে বা রাতে এটা একবার ইউজ করলেই কিন্তু 8 থেকে 12 ঘন্টা সুন্দর একটা সুগন্ধ সবসময় বাথরুমে থাকে, যে কেউ যখন তখন বাথরুমটা ইউজ করতে পারে, আর কোনো ঝামেলা হয় না। পার্সোনালি এই ডক্টর টেনি ব্র্যান্ডের মিশি বাথরুম ফ্রেশনারটা আমি সকালে অথবা রাতে একবার ইউজ করি, সারাদিন এইটা ইউজ করার আর আমার কোনো প্রকার কোনো দরকার হয় না। শতভাগ পরিষ্কার এবং সতেজতার দিক থেকে কিন্তু এই প্যাকেজটিকে বাথরুম কেয়ার প্যাকেজই বলা যায়।